ডক্টর ইউনূসের সঙ্গে মিয়ানমারের দূতের সাক্ষাৎ, রোহিঙ্গা সংকটের টেকসই সমাধানের আশা। বৈঠকে অ্যান্ড্রুস রোহিঙ্গা সংকটকে আন্তর্জাতিক অঙ্গনে অগ্রাধিকার দিয়ে তুলে ধরার জন্য প্রধান উপদেষ্টার নেতৃত্বের প্রশংসা করেন। টম অ্যান্ড্রুস আশা করেন, সব পক্ষের ধারাবাহিক প্রচেষ্টায় দ্রুত একটি টেকসই সমাধান সম্ভব। এক্ষেত্রে বাংলাদেশকে নেতৃত্ব অব্যাহত রাখার আহ্বান জানান তিনি। আগামী তিরিশ সেপ্টেম্বর নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে রোহিঙ্গা ইস্যুতে আন্তর্জাতিক সম্মেলন আহ্বানের উদ্যোগও প্রধান উপদেষ্টার হাত ধরেই এসেছে। অ্যান্ড্রুস ডক্টর ইউনূসের উদ্দেশ্যে বলেন, রোহিঙ্গাদের আশ্রয় ও সহায়তা প্রদানে বাংলাদেশের উদারতায় বিশ্ব কৃতজ্ঞ। একই সঙ্গে স্থায়ী সমাধানের আশাকে বাঁচিয়ে রাখার জন্য নেতৃত্ব বিশেষভাবে প্রশংসনীয়। ডক্টর ইউনূস দুঃখ প্রকাশ করে বলেন, বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের জন্য আন্তর্জাতিক সহায়তা কমে যাওয়ায় স্বাস্থ্য ও শিক্ষা সহ মৌলিক সেবা দেওয়া কঠিন হয়ে পড়েছে। এ সমস্যায় তিনি পর্যাপ্ত অর্থায়ন নিশ্চিত করতে অব্যাহত প্রচেষ্টা চালানোর আহ্বানও জানান। টম অ্যান্ড্রুস কক্সবাজারে রোহিঙ্গা ইস্যুতে স্টেক হোল্ডার সংলাপে যোগ দিতে বাংলাদেশে এসেছেন। উপদেষ্টা ডক্টর ইউনূসও সংলাপে উদ্বোধন করবেন।